বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হঠাৎ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, মশলা ছাড়া বিরিয়ানি রান্না করব কিভাবে ভাবতে ভাবতেই আমাদের দিন চলে যায়। তাদের জন্য আজকে রেসিপি নিয়ে আসলাম ঘরোয়া মশলায় চটপট বিরিয়ানি। আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে 600 গ্রাম মুরগির মাংস নিয়েছি বিরিয়ানি রান্নার জন্য। বিরিয়ানি রান্নার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ আর লবঙ্গ নিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। আর চাল নিয়েছি 1.5 কাপ পরিমাণ। প্রথমে বিরিয়ানি রান্নার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে পেঁয়াজ কালার হয়েছে, এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও কিছুক্ষণ ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর বেটে রাখা পেস্টটা ভালোভাবে দিতে হবে। আর বাটা মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে কোনো গোটা মশলা দিব না, চাইলে আপনারা দিতে পারেন। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বাটি ধোয়ার পর অল্প সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর শুকনা মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আর সামান্য পরিমাণ দিতে হবে হলুদের গুঁড়া, তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝালটা আপনাদের পছন্দ মতো, একটু ঝাল ঝাল খেতেই বিরিয়ানি ভালো লাগে। এরপর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে এভাবে বিরিয়ানি রান্না করলে প্যাকেট মশলার থেকে কোনো অংশ কম হবে না। ভালোভাবে মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। 3 থেকে 4 মিনিট আমি এভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে এখানে আলু দিয়ে দিতে হবে। আমি 6 থেকে 7টা মিডিয়াম সাইজের আলুগুলো ছিলে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু মাংসের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা সেদ্ধ করে ভেজেও দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। আলু আর মাংস সেদ্ধ করার জন্য এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। জাল করে নিব 6 থেকে 7 মিনিট, তবে একটু হাই হিটে জাল করে নিতে হবে। হাই হিটে জাল করার পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাইতে কষাইতে এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর 5-7টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর চালটা নিয়েছিলাম সেটা আমি ভেজে নিয়েছি, ভেজে দিয়ে দিবেন। অবশ্যই ভেজে চালটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সব মশলা চাল ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব 1 কাপ দুধ। এখানে 1 কাপ জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
আর এখানে আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন। আমি রান্নার মাঝে ঘি অ্যাড করেছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি প্রয়োজন। আমি এখানে 3 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে বিরিয়ানি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বিরিয়ানির টেস্টটাও ভালো আসে। ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিট আমি রান্না করে নিব। 5 মিনিটে চালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এ দেখতেই পাচ্ছেন চাল কিন্তু আমার 70% সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ বিরিয়ানিগুলো দমে দিয়ে দিব। চুলার আঁচটা একদম লোতে রেখে 10 মিনিট ঢাকনা দিয়ে দমে দিতে হবে। আর ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানি অনেক ঝরঝরে হয়ে যাবে। ঢাকনা দিয়ে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় চটপট বিরিয়ানি। বিশ্বাস করেন এই বিরিয়ানিটা এতটাই মজা ছিল যে খেয়েছে সেই বুঝতে পারবে। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।